নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবা RRB NTPC 2025 সালে পরীক্ষায় যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্নগুলি নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে পাশে থাকো। তাহলে চলো আর সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে আসি প্রথম কোশ্চেন। এবার কোশ্চেনের দিকে আমরা একটু চোখ রাখি। দেখো কি বলেছে প্রথম কোশ্চেনটি বলেছে, ওয়ারলি চিত্রকলায় গোবর এবং কাদা দিয়ে তৈরি ভিত্তি বা পটভূমিকে কি বলে? কোশ্চেনটি আমি আরেকবার রিপিট করছি, ওয়ারলি চিত্রকলায় গোবর এবং কাদা দিয়ে তৈরি ভিত্তি বা পটভূমিকে কি বলে? সঠিক অ্যান্সার মুরাল বলা হয়, মুরাল বলা হয়। আমি এই প্রশ্নের অ্যান্সারটি পেয়েছি হচ্ছে মুরাল। তোমরা যদি অন্য কোনো অ্যান্সার পেয়ে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে একটু জানাবে। তারপরে কোশ্চেন দেখো, প্রতিরক্ষা খাতে দেশীয় অংশগ্রহণের কত শতাংশ এখন দেশে তৈরি হয়? প্রতিরক্ষা খাতে দেশীয় অংশগ্রহণের কত শতাংশ এখন দেশে তৈরি হয়? সঠিক অ্যান্সার 65%, 65%, 65%। ওকে, তারপরে কোশ্চেন, কোন আদালত শেষ যুগের ঐতিহ্যবাহী আদালতগুলিতে প্রতিস্থাপন করেছে? কোন আদালত শেষ যুগের ঐতিহ্যবাহী আদালতগুলিতে প্রতিস্থাপন করেছে? সঠিক অ্যান্সার হাইকোর্ট। হাইকোর্ট হচ্ছে তোমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেন দেখো, জুডিয়াল অ্যাক্টিভিজম, জুডিয়াল অ্যাক্টিভিজম শব্দটি কে প্রথম ব্যবহার করেছিলেন? জুডিয়াল অ্যাক্টিভিজম শব্দটি কে প্রথম ব্যবহার করেছিলেন? সঠিক অ্যান্সার PN Bhagavati, PN Bhagavati. তোমরা যারা আমার ক্লাসটি দেখছো, প্রত্যেকটি ক্লাসেই আমি তোমাদেরকে বলে আসি, তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা লেখাগুলি পরিষ্কার পরিচ্ছন্নভাবে বুঝতে পারছো না তারা ক্লাসটি দেখার সময় একটা খাতা এবং পেন অবশ্যই সঙ্গে নিয়ে বসবে। আমি প্রত্যেকটি কোশ্চেন দুবার তিনবার করে কিন্তু রিপিট করছি, তোমরা একটু লিখে কোশ্চেনগুলো দেখে যাবে। তারপরে কোশ্চেন আসে দেখো কি বলেছে, 1991 সালে ভারতকে সাহায্যকারী প্রধান বিশ্ব সংস্থা কোনটি? 1991 সালে ভারতকে সাহায্যকারী প্রধান বিশ্ব সংস্থা কোনটি? সঠিক অ্যান্সার IMF। IMF হলো এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেন, 2025 সালের IIFA তে সেরা অসাধারণ অর্জুন পুরস্কার কে পেয়েছে?
2025 সালের আইআইএফএ তে সেরা অসাধারণ অর্জুন পুরস্কার কে পেয়েছে? সঠিক অ্যান্সার রাকেশ রোশান। রাকেশ রোশান হচ্ছে এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেন, বিশ্ব টেকসই উন্নয়ন শীর্ষ সম্মেলন কততম সংস্করণ? বিশ্ব টেকসই উন্নয়ন শীর্ষ সম্মেলন কততম সংস্করণ? সঠিক অ্যান্সার 24তম সংস্করণ। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, 1510 খ্রিস্টাব্দে পর্তুগিজ সেনাপতি আলফোনসো আলবুকার্ক কোথায় দখল করেছিলেন? 1510 খ্রিস্টাব্দে পর্তুগিজ সেনাপতি আলফোনসো আলবুকার্ক কোথায় দখল করেছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে গোয়া। গোয়া দখল করেছিলেন। তারপরে কোশ্চেন, ছোট ছোট হিমালয় এবং শিবালিক পর্বতমালা, ছোট হিমালয় এবং শিবালিক পর্বতমালার মধ্যবর্তী উপত্যকাকে কি বলে? ছোট হিমালয় এবং শিবালিক পর্বতমালার মধ্যবর্তী উপত্যকাকে কি বলে? সঠিক অ্যান্সার হচ্ছে দুন বলা হয়। তারপরে কোশ্চেন, মাইকেল পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? মাইকাল পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে অমরকণ্টক। ওকে, তারপরে কোশ্চেন এসো, 2025 সালের বিশ্ব টেকসই উন্নয়ন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 2025 সালের বিশ্ব টেকসই উন্নয়ন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার নিউ দিল্লি। 2025 সালে, এই কথাটা কিন্তু মনে রাখতে হবে, নিউ দিল্লি। তারপরের question, smart city mission কখন শুরু হয়েছিল? স্মার্ট সিটি মিশন কখন শুরু হয়েছিল? সঠিক অ্যান্সার 2015 সালে। 2015 সালে এই স্মার্ট সিটি মিশন শুরু হয়েছিল। এই কোশ্চেনটির আগের যে কোশ্চেনটি, 2025 সালে বিশ্ব টেকসই উন্নয়ন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক অ্যান্সার নিউ দিল্লি। তো এই কোশ্চেনটা কিন্তু তোমাদের উপরে আরেকটা ছিল, বিশ্ব টেকসই উন্নয়ন শীর্ষ সম্মেলনের কততম সংস্করণ? প্রথমটি হচ্ছে কততম সংস্করণ, 24তম, আর 2025 সালে হয়েছে নিউ দিল্লিতে। ওকে, তারপরে কোশ্চেন এসে দেখো কি বলেছে, কবাডিতে কতজন খেলোয়াড় থাকে? কবাডিতে কতজন খেলোয়াড় থাকে? কবাডিতে 7 জন খেলোয়াড় থাকে। তারপরে কোশ্চেন, হরপ্পা সভ্যতা দুর্গের প্রধান কাজ কি ছিল? হরপ্পা সভ্যতার দুর্গের প্রধান কাজ কি ছিল? সঠিক অ্যান্সার প্রশাসনিক কার্যাবলী এবং বিশেষ কার্যাবলী পরিচালনা। প্রশাসনিক কার্যাবলী এবং বিশেষ কার্যাবলীর পরিচালনা ছিল।
তারপরে কোশ্চেনে এসো, হরপ্পা দুর্গের মূল লক্ষ্যটি কি ছিল? হরপ্পা দুর্গের মূল লক্ষ্যটি কি ছিল? সঠিক অ্যান্সার প্রতিরক্ষা এবং সুরক্ষা। প্রতিরক্ষা এবং সুরক্ষা, এটাই ছিল হচ্ছে হরপ্পা দুর্গের মূল লক্ষ্য। ওকে, তারপরে কোশ্চেন, ভারতের 2023 থেকে 2024 সালের বাজেট কত? ভারতের 2023 থেকে 2024 সালের বাজেট কত? 45 লক্ষ কোটি টাকা, 45 লক্ষ কোটি টাকা। তারপরে কোশ্চেন, নবম আইসিসি মহিলা টি-20 ক্রিকেট বিশ্বকাপ 2024 সেরা খেলোয়াড় কাকে ঘোষণা করা হয়েছিল? নবম আইসিসি মহিলা টি-20 ক্রিকেট বিশ্বকাপ 2024-এর সেরা খেলোয়াড় কাকে ঘোষণা করা হয়েছিল? সঠিক অ্যান্সার নিউজিল্যান্ডের অলরাউন্ডার, নিউজিল্যান্ডের অলরাউন্ডার কি আছে? অ্যামেলিয়া কেরকে, অ্যামেলিয়া কেরকে ঘোষণা করা হয়েছে। তারপরে কোশ্চেন, 1857 সালের স্বাধীনতা সংগ্রামে, 1857 সালের স্বাধীনতা সংগ্রামে কে অংশগ্রহণ করেনি? তো আমাদের চারটে অপশন ছিল, সেই চারটে অপশনের মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে আর্যভট্ট। আর্যভট্ট 1857 সালের স্বাধীনতা সংগ্রামে কোনো অংশগ্রহণ করেনি। ওকে, তারপরে কোশ্চেন, ভগবান বুদ্ধের অবশেষ রাখার পাত্রকে কি বলে? ভগবান বুদ্ধের অবশেষ রাখার পাত্রকে বলা হয় স্তূপ। তারপরে কোশ্চেনে দেখো কি বলেছে, কোন দেশ মহিলা টি-20 বিশ্বকাপ জিতেছে? কোন দেশ মহিলা টি-20 বিশ্বকাপ জিতেছে? এই কোশ্চেনগুলি বারবার কিন্তু রিপিট হচ্ছে, তোমরা দয়া করে একটু দেখে যাবে। সঠিক অ্যান্সার হচ্ছে নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড জিতেছে। তারপরে কোশ্চেন, কম্পিউটারে প্রিন্ট একটি ফাইল, কম্পিউটারের প্রিন্ট একটি ফাইলে গিয়ে করা হয়, কম্পিউটারের প্রিন্ট একটি ফাইলে গিয়ে করা হয়, এটিকে বলা হয় কি? প্রিন্ট কমান্ড বলা হয়। সঠিক অ্যান্সার হচ্ছে প্রিন্ট কমান্ড বলা হয়ে থাকে। তারপরে কোশ্চেন, অ্যাসিড এবং ক্ষার মিশ্রিত করে কি তৈরি হয়? অ্যাসিড এবং ক্ষার মিশ্রিত করে কি তৈরি হয়? সঠিক অ্যান্সার লবণ এবং জল। অ্যাসিড এবং ক্ষার মিশ্রিত করে লবণ এবং জল তৈরি করা হয়ে থাকে। তারপরে কোশ্চেন, ভারত 2023 সালের হাংঝো এশিয়ান, ভারত 2023 সালের হাংঝো এশিয়ান গেমসে কতজন ক্রীড়াবিদ পাঠিয়েছিল? হাংঝো, এই কথাটা মনে রাখতে হবে, হাংঝো এশিয়ান গেমসে কতজন ক্রীড়াবিদ পাঠিয়েছিল? সঠিক অ্যান্সার 761 জনকে পাঠিয়েছিল, 761 জনকে। তারপরে কোশ্চেন, খেলো ইন্ডিয়া গেমস 2025 আয়োজন করা হয়েছে তাদের জন্য অর্থনৈতিক জরিপ কে সাহায্য করেছে? খেলো ইন্ডিয়া গেমস 2025 আয়োজন করা হয়েছে তাদের জন্য অর্থনৈতিক জরিপ কে সাহায্য করেছে? সঠিক অ্যান্সার ভারতীয় ক্রীড়া কর্তৃক অলিম্পিক সমিতি, ভারতীয় ক্রীড়া কর্তৃক অলিম্পিক সমিতি।
তারপরে কোশ্চেন, উপজাতি কোন ধরনের কৃষিকাজ করে? উপজাতি কোন ধরনের কৃষিকাজ করে? উপজাতি ঝুম চাষ করে। সঠিক অ্যান্সার ঝুম চাষ, ঝুম চাষ করে থাকে। তারপরে কোশ্চেন, আরাবল্লী সান্দ্রাবের মরুভূমি কোন দিকে অবস্থিত? আরাবল্লী সান্দ্রাবের মরুভূমি কোন দিকে অবস্থিত? সঠিক অ্যান্সার পশ্চিম দিকে অবস্থিত। আজকের আর দুটো কোশ্চেন আছে। পল্লবরাজ মহাবলীপুরম মন্দির কে নির্মাণ করেছিলেন? পল্লবরাজ মহাবলীপুরম মন্দির কে নির্মাণ করেছিলেন? সঠিক অ্যান্সার প্রথম নরসিংহ বর্মন। প্রথম নরসিংহ বর্মন পল্লবরাজ মহাবলীপুরমের মন্দির নির্মাণ করেছিলেন। আজকে লাস্ট কোশ্চেন, 2025 সালের খেলো ইন্ডিয়ার আর্থিক সেবা কে দিয়েছিলেন? সঠিক অ্যান্সার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ওকে, এই ছিল আজকের তোমাদের এই ক্লাস। প্রত্যেকটি কোশ্চেন তোমরা একটু দেখে যাবে, পরবর্তী শিফটে যাদের এক্সাম আছে অনেক গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো রিপিট হচ্ছে, বারবার রিপিট হচ্ছে, তোমরা একটু দেখে যাও। সর্বশেষে ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক দিতে কেউ ভুলবে না। কার কোথায় কেমন প্রবলেম আছে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই একটু জানাবে। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।